ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ফেরাউনকে মানে নাই শেষ পর্যন্ত ফেরাউন অর্ডার দিয়া দিল আসিয়ারে মারো মারার জন্য তপ্তার ভিতরে হাজার হাজার প্যারাক মারো তপ্তায় প্যারাক মারা হলো তপ্তা তারে উল্টায় দিল প্যারাক গুলো খারাপ হয়ে গেল প্যারাক কি না প্যারাক বোঝেন প্যারাক গুলো খারাপ হয়ে গেল ফেরাউন এর উপরে আসিয়াকে ফুট করে সহায় দাও এরপরে চতুর্দিক থেকে পিটাইতে থাকো যতক্ষণ পর্যন্ত আমার উপরে ইমান না আলে মারতেই থাকো তেরাকের উপরে নারী দেহ আসিয়াকে সহায় দেওয়া হলো আর চতুর্দিক দিয়া মাপ আঘাত করা হচ্ছে লোহাগুলি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে শত শত লোহা শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে এমত অবস্থায় আল্লাহ রব্বুল আরবিন ডেকে বলেন ফেরেস্তারে আমার ফেরেস্তারা আমার আসমানের সব দরজা গুণ খুলে দাও আমার আসি মৃত্যুর আগে প্রাণ বেরিয়ে যাওয়ার আগে আমার জান্নাতটা দেখে যেন প্রাণটা বেরিয়ে যায় আল্লাহ ওই মানুষ জীবন जीते কোন ঠাবক করে না যদি iman billah আল্লাহর প্রতি iman মজবুত হয়ে যায় তার জীবনের মোড় পড়া হয় না জীবন দিয়েছেন আল্লাহ এই জীবন দিব কাকে ফিরায়ে দেব এজন্য আল্লাহ পাক বলেছে innam

আমার একগাছা প্রসব বাঁকা করতে পারবে না যদি না আল্লাহর হুকুম না থাকে কম সমান ওনাকে বুনার আমি বলেন আমার হুম বিদিন বেমিন আহাদিন এর উল্লাহ বিজিনিল্লা আল্লাহর বুনার আমি সুস্পষ্ট কথা এই যে আল্লাহর বিনা অনুমতিতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না জরে কোন কেউ ক্ষতি করতে পারে আমার নির্ধারিত সময় আসার আগে মৃত্যুত তোমার হবে না মৃত্যু যখন নির্ধারিত সময় হবে তখনই ইমAuth আগে হবে না আল্লাহ পাক বলেছেন ওয়া মা কানাল নাফসিন আন ইল্লা বিইযনি আল্লাহ

মৃত্যু হবে মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ বাহানায় হোক মরণ যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে এই জন্য কবি বলছেন দো চিজ আজ দোচ দুটি জিনিস মানুষকে টানে একটা হলো খাদ্য আর চল মৃত্যু খামার যেখানে আছে সেখানে যেতেই হবে আর মৃত্যু যেখানে আছে সেখানে ওর কারিমরা বুন আনন্দ বলেন কল্লো কন্তফিবারা জেল্লা দিলা কুঠি বালাই হিম লকা তুলো ইলা মদ জি পাক বলেন হে রবি তুমি বলে দাও তুমি শুনায় দাও যাদের ভাগ্যে নিহত হ আছে। তারা যদি তাদের বিছানায় শুয়েও থাকে প্রকোষ্ঠরে বিতায় থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজির হবে ওখানে মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসলে পরে মানুষকে মোটেই সময় দেওয়া হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় দিতে হবে সুতরাং ইমান আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় কনসুমা আল্লাহ আরো ধরে বলেন আন আল্লাহ সাহস বুক ভরা সাহস মধ্যে আসে এরপরে আল্লাহর প্রতিমান ইমান আন্দ পরে আরেকটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয়েক নম্বর চার নম্বরই উপকার হলো আল্লাহর প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলোই ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় নাম ইমানদার কখনো হতাশায় হবে না নিরাশায় ভোগে না যেহেতু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রহমত থেকে কেবল কাফেররা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহ রহমত থেকে নিরাশ হয় কারা যদি কারা নিরাশ হয় আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে সহতা হয় কারণ আল্লাহর প্রতি আশায় তার গুণ বেড়ে যায় আল্লাহ দাত্তুলানে কারিমের মধ্যে বলেছেন আল্লাজি খানা কানি ফাহুয়া ইয়াহদিন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এর কথা বলেছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর আমার হেদায়েতের রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন যিনি হুয়াতিমনি ওয়াসকিম আর আমি যখন কুদাত্ত হই তিনি আমারে খাওয়ান আর আমি যখন তৃষ্ণাত্ত হই তিনি আমারে পান করান কে খাওয়ান কে খাওয়ান আর পান করান কে আল্লাহ পার বলেন ওয়াইদা মারিতু ফাহুয়া ইশফী এব্রাহিম আলাহিসামকে দিয়ে আল্লাহ কথাও বলালে আমি যখন অসুস্থ হই আমারে এই রোগ মুক্ত কে করে দেয় বলেন না কে করে দেয় আল্লাহ রব্বুল আলমিন রোগ মুক্ত করে দেয় হাজরাতে আইব আলাহিসামের ঘটনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন উঠায় দিয়েছে বলে দিয়েছেন যাতে করে মোমেনেরা মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রোগ হয়েছে হাজরতে আইব আলাহিসামের এত অসুখ অসুখে রোগগ্রস্তকে আত্মীয় সদ মিষ্টি পুত্রপরিজন সাতটারে ছেড়ে গেল গায় পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আছেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বাদ মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে হযরত আইয়ুব আলাইহিস সালাম জিব্বায় যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহর দরবারে তখন তিনি ফরিয়াদ করে বলেছিলেন রব্বুল আলামিন সারা শরীরে পোকা ধরলো শরীর সরা সরা হয়ে গেল পুরো শোভে শেষ হয়ে গেলাম কোন শিকায়ত কণী নাই এবার তো কথা না বলে পারি না বাবু তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না আমার জিব্বায় আমার জিব্বা তা পোকা ধরেছে দয়া করে পোকা জিভ্বায় দিও না কারণ আমার জিভ্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকে এর আমি কী দিয়া করবো আমার জিব্বাটা ভালো রাখতো আল্লাহ রাহমান রহিম যা মঞ্জুর হলো আল্লাহ পাক আলাহামকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে পরে কে দেয় কে দেয় আল্লাহর প্রতি এই আশা এই ভরসা এই চিন্তা

এবং তার সাথী সঙ্গীতকে আমার পক্ষ থেকে আমার রহমত দিয়ে তার কাছে সব আবার আমি ফিরাইয়া দিলাম সুতরাং মুমিন ব্যক্তি কখনো হতাশ হয় না শত্রু দিকে দেখে বিপদ আর বিপদ এই বিপদে যাতায়াশ হয় না আশায় বুক বেগেতে থাকে লিয়া সার আধারে তুমি হে আশার লু যেখানে বেরোবার কোন পথ নাই সেখান থেকে পথ বের করে দেয় কে সিল্লা এখন কে আমার আল্লাহ দেখেন হাজরত ইউসুফ আলাহ ইসলাম হারাই গেলেন মানে তার এগারো ভাই ইউসুফ আলাহ কুয়ার মধ্যে ফেলাই দিলে আর এসে তারা বললো যে ইউসুফ আলাহিসামকে বাগে খাইয়া ফেলেছে এটা কি গল্প নাকি এটা কোথায় আছে কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল ইউসুফ আলাহ ইসলামকে কুয়ার মধ্যে ফেলাই দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই আগের ভাই জানে না এটা কোনো কুয়া নয় এটা হলো একটা সুড়ঙ্গ পথ এটা হলো একটা টানেল এক মুখে ইউসুফকে ফেলাই দিলা এগারো ভাই কুয়ার আর থেকে আল্লাহ হাজরাত ইউসুফকে বের করে মিশরের সিংহাসনে বসায় না তাই চিরকাল পাপিরা আল্লাহর বান্দাদেরকে

ভাই আমার হাজরাতে আকুব আলাহ ইসলাম ছেলের চিন্তায় চিন্তায় চোখ অন্ধ হয়ে গেছে কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু হতাশ হন নাই কারণ হতাশ হবে কেবলমাত্র কাফেরা হতাশ হয় কারা আল্লাহ বলেছেন হতাশ হয় কাফের ইমানদার কখনো হতাশ হয় না হাজরাতে ইয়াকুব আলাহ ইসলাম ছেলে হারাইয়া কি বলতেছেন শোনেন আল্লাহ তার কথা

ভাইরা আমার এই জন্য যারা নাকি যারা আল্লার উপরে ভরসা করে আল্লার ইমান যাদের মধ্যে সে যা ইমান বিল্লার বল বুকার হলেও সে হতাশ হয় না যত বড়ো বিপধ হতাশ হয় না দেখেন ইউসু আল্লাহ সাল্লাম কি কেমন করে জুরাইখা কেরাও করে বেড়ে দিয়েছে দরজা বন্ধক তালা বন্ধক জানালা বন্ধক ছিটকারি মারা খিল মারা তালা দেওয়া বেরোবার কোন পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জোড়ায় খার কুপ্রে প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হাজরাতি ইউসুফ আলাহ তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন তিনি ভয় করলেন যুবক মানুষ আল্লাহ রব্বুল আলমিন ভয় করলেন রব্বুল আলমিন ভয় করে তিনি তালাবদ্ধ দরজার দিকে দৌড় মারলেন রবুল আলামিন আপন কুদরতে সবগুলি দরজা খুলে দিলে। ওয়াম্যান ইত্তুল্লাহ ইয়াজআল লাহু মাখাজা। যে ব্যক্তি আমার ভয় করে আমার পথে চলতে চায়। আমার রাস্তা ভুলি নাই। সুবহানাল্লাহ হে আমার শ্রোtran। ঈমানে বুক বাঁধো। জোনেরা, তরনেরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। আশায় বুক বেঁধে থাকো। আপনারা বলেন এই পৃথিবীতে ইউনুস আলাইহিস বিপদে পড়ছিলেন, এক চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে?

মাসের পেটের ভিতরে দরজা নাই জানালা নাই শীঘ্র নাই পালাবার কোন পথ নাই আছে আছে ইলা আন্ত জানেন নাই দোয়া পড়েন সবাই এলা ইল্লা এলা আটা সুবহানকা এনে কুভি তুই না আল্লাহ তোমার পবিত্রতাক ঘোষণা করতেছি তুমি ছাড়া কেউ নাই আমার তো উপায় নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা আকর্ষণা করতেছি যে করতেছেন তিনি মাসের পেটের মধ্যে বসে আল্লাহ রাব্বোলা আরবিন বলেন ইনু সারা মাসের পেটের ভিতরে বসে যে ঠিক মালে মারলেন তিনি তার বন্ধু তার বন্ধুবান্ধবরা শোনে নাই কোন রাজা বাদশা চলে নাই মাছের পেটের মধ্যে ফানা দা ফি যুলমাত যুলমাতুল জুমাই কাসিদ এখানে তিনটা অন্ধকার ছিল কয়টা অন্ধকার একটা হলো মাছের পেটের অন্ধকার একটা হলো রাতের অন্ধকার আরেকটা হলো পানির অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে নাসা আলাইহিস সালাম হতাশ হয়ে জান নাই তিনি চিৎকার করে আল্লাহকে ডাক দিলেন আল্লাহ কয় আমি ডাক শুনছি

وَنَجَّيْنَاهُ مِنَ الْغَمِّ وَكَذَلِكَ نُجِّي الْمُؤْمِنِينَ আমি ডাকে আমি আল্লাহ পাক বলেন আমি ইউনূসের ডাক শুনলাম ডাকে জবাব দেয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ এবার ভেসে উঠল মাছের আর এখন কোন উপায় নাই বমি করা ছাড়া মাছ চলে এলাম এবং ভূমি করে ফেলে দিল আল্লাহই কয় সমদুনিয়ার মানুষেরা শুধু ইউজারাসLambda কি নয় ককা গালিকা এই ভাবে করে আমার মুমিন বান্দারা যখন বিপদে পড়ে আর আমারে ডাকে আমি রব্বুল আলামিন এই রকম বিপদ দিয়া বাঁচায়া দেবো বিশাতে বিপদের বাঁচাবেন কে সুতরাং গতকালের মতো আবারও বলি বিপদ nasce পড়ে মুসলমানেরা মাজারে দৌড়াই বেশি ক নউযু বিল্লাহ যারা ক নউযু বিল্লাহ বিপদ আসে আর মাজারে চলে যায় যায় সেখানে মাজারের কাপ উপরে মাথা ঘা দিতে থাকে পয়সা দেয় মনাজাত করে কামতে থাকে মাজার কাছে বিপদ মুক্তি চায় নাউজুবিল্লা পরে আবার ওখানজুবিল্লা বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজারের আর কাছে কামলে পড়ে ওই মাজারের যিনি শুয়ে আছেন আল্লাহর কসম তার কোনো ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আছে ক্ষমতা জরে বলে আছে বল থেকে বাঁচাবে কে কে বাঁচাবে আল্লাহ আপনারা টাকা দেন আর ওই টাকাগুলি ওইখানে মাজারে বৈশা জনমের খাওয়া খায় মাজারের পাহারাদার এক শ্রেণীর পান্ডা টাকা গুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল সাদর গায়ে তারপরে শট মাথায় জট দাড়িতে জট দাড়িতে জট হারমোস হাইলি মোস ছয়টা টস্ট যদি আপনি খোঁজে মুখ তালাস করে পাবেন না শ অনেক আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যাই দেখে মাজারগুলো প্রত্যেকটা মাঝে পাঁচটা দশটা লোক বসে আছে কার ধর্মের করে যাও আর ভালো মাঝে বসে আছে বেনো মরজিদে যাও কোথায় যাবে কোথায় যাবে মরজিদে আল্লাহ শুনো আল্লাহ আর ও নিজের ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবি জাবি খিস্কন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার গানে পাহাড় দিতে বলছে কি তুমি ওখানে বসে থাকো গায় গুড় যেখানে পিপড়া সেখানে পয়সা দাও বন্ধ করে একটাও পাবেন না ওখানে ঠিকই ঠিক সাবধান দবা পয়সার লোভে ওখানে বসে থাকে ঘাজা খায় মত খায় নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন মাজারের মুতাল যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সুতরাং এগুলি ছাড়েন এ থান্দাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোন সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার বন্ধুগণ বিপদ আসতে পরে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসতে পরে মসজিদে যান দুই রাগাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন সিজদায় পড়ে দিয়ে আল্লাহর কাছে কাম দেন আপনার বিপদ আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবে আরে এমন আল্লাহ রে ছুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহজালাল রহমতুল্লাহ আল্লাহ রলি শাহ আমানা আল্লাহ রলি

সিলেটে ঢুকলে সিলেটে যখন ঢুকলে গৌর গোবিন্দ তার সব তিনি আজান দেওয়ালে আজান শোনা মাত্র বুদ্ধি গুলো কাঁদতে লাগলো গৌর গোবিন্দের কলজার কলার কাছে চলে আস জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বললো জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় না শাহজারা আলহামতুল্লাহ আলহে তিনি বসলেন গেটের কাছে এবার সব পালাচ্ছে গৌর গোবিন্দ বললো সাপুরিয়া দেখে যে আমারে একটা বাক্সের মধ্যে ভরিয়া সাপ বলে চালাই দি আমি সামনে পড়তে চাই না ভয়তে তে বলার কাছে চলে আসছে শুধু আসান শুনে এরপরে